হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রয়োজনীয় কাজ সারার জন্য রাস্তা দিয়ে কোথায় রওনা হইলেন। এই ঘটনাটি তাফসিরে কাবীরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়া কোথায় যাইতেছেন, যাওয়ার সময় একটা কবরের পাশ দিয়ে তিনি যাইতেছেন, লক্ষ্য করে দেখেন ওই কবরের মধ্যে আযাব হইতেছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের মধ্যে আযাব দেখে ওই জায়গা দিয়ে অনেক দূর চলে গেলেন। তার প্রয়োজনীয় কাজ সেরে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ওই রাস্তা দিয়ে আসতেছেন। আসার সময় যখন ওই কবরের কাছে আসছেন, সঙ্গে সঙ্গে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায়া দেখে ওই কবরের মধ্যে এখন আর আযাব হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপারটা কি? যাওয়ার সময় দেখলাম কবরের মধ্যে আযাব হইতেছে, এখন আসলাম, আসার সময় দেখি কবরের মধ্যে আযাব নাই, কারণটা কি? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় মুসা কালিমুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের সাথে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলতেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলেন, আল্লাহ, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম কবরের মধ্যে আযাব, আসার সময় দেখি কবরের মধ্যে আযাব নাই, কারণটা কি? আল্লাহ রব্বুল আলামিন বলে, মুসারে, যেই লোকটা এই কবরের মধ্যে শায়িত রয়েছে, তিনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন তখন তার স্ত্রী গর্ভবতী ছিল। তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার সন্তান ভূমিষ্ঠ হয়েছে, বড় হয়েছে। ওই সন্তানকে তার মা আজকে মাদ্রাসায় নিয়ে আসছে। ওই ছোট মাসুম বাচ্চাকে মাদ্রাসায় নিয়ে আসছে। মাদ্রাসার হুজুরে হাফেজ সাহেবে, আলেম সাহেবে তাকে প্রথম সবক দিচ্ছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে মুসা, ছোট মাসুম বাচ্চা আমাকে বলতেছে রহমান রহিম, আর আমি তার পিতাকে কবরের মধ্যে আযাব দেব, এটা কখনোই হতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। যখন ওই সন্তান বলছে বিসমিল্লাহির রহমানির রহিম। সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রব্বুল আলামিন তার পিতার কবরের আযাব মাফ করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তামাম পৃথিবীর মানুষগুলাকে জানিয়ে দেয়, এ পৃথিবীর মানুষ, যখন তোমরা জিকিরের মাজলিসের মধ্যে বসিয়া যাও, সঙ্গে সঙ্গে আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন চারটি নিয়ামত দান করে। জোরে কোন সুবহানাল্লাহ। লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফাতহুমুল মালাইকা। এক নম্বরে আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন যে নিয়ামত দান করেন সেটা হলো আপনার আমার চতুর্দিক দিয়া ফেরেশতারা বেষ্টন করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীতে যত মানুষ জিকিরের মাজলিসের মধ্যে বসে যায়, সঙ্গে সঙ্গে এক নম্বরে যে নিয়ামত দান করেন সেটা হলো সেই বান্দাদের চতুর্দিক দিয়া ফেরেশতারা বেষ্টন করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে ওয়াগাশিয়াতুহুমুর রাহমা, রহমাতের চাদর দ্বারা আবৃত করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। তিন নম্বরে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা। তিন নম্বরে আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন যে নিয়ামত দান করেন সেটা হলো যেমনি ভাবে মুষলধারে বৃষ্টি নামে, ওই বৃষ্টির ন্যায় আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার উপর রহমত নাজিল করতেছে। চার নম্বরে ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, আল্লাহ রব্বুল আলামিনের নিকটতম কিছু ফেরেশতারা রয়েছে, ওই ফেরেশতাদের সঙ্গে আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার প্রশংসা করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি আমি কষ্ট করে এই যে মাহফিলে এসেছি, এই জন্য চারটি নিয়ামত দান করেন। এখন আপনারাই বলুন, আজকের এই মাহফিলে এসে আপনারা লাভবান হয়েছেন না ক্ষতিগ্রস্ত হয়েছে?
অবশ্যই আজকের এই মাহফিলে এসে আমরা সকলেই লাভবান হয়েছি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান ভাইয়ের আমার, এই যে আব্দুল্লাহ জামে মসজিদ ও আব্দুল্লাহ দারুস সালাম নুরানি হাফিজি মাদ্রাসা কমপ্লেক্স ও এলাকাবাসীর উদ্যোগে যে মাহফিলের আয়োজন করা হয়েছে, এই মাহফিল থেকে ওলামায়ে কেরাম যে আলোচনা করবেন সেই অনুযায়ী আমরা সকলে আমল করব ইনশাআল্লাহ। এক নম্বরে এটা একটা জামে মসজিদ এবং মাদ্রাসার উদ্যোগে মাহফিলের আয়োজন করা হয়েছে। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসায় ইলমে দ্বীন শিখানো হয়, কথা বলেন ঠিক কিনা? আপনার আমার সন্তানকে যদি আমরা দ্বীনি এলেম অর্জন করাতে পারি, শিক্ষা দিতে পারি, দুনিয়ায়ও লাভবান হব, আখেরাতেও লাভবান হব। জোরে কোন সুবহানাল্লাহ। এমনকি হাদিস শরীফের মধ্যে আছে, যিনি হাফেজে কোরআন হবেন, আলেম হবেন, তার ওই পিতামাতাকে কিয়ামতের দিন তাজা ইয়াউমাল কিয়ামা আল্লাহ রাব্বুল আলামিন নূরের মুকুট পরাবে, নূরের টুপি পরাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন, আপনার যদি ছেলে এবং মেয়ে আলেম অথবা আলেমা হয়, হাফেজ অথবা হাফেজা হয়, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নূরের টুপি পরাবে। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, একটা সন্তানকে যদি আলেম রেখে দুনিয়া থেকে বিদায় নেন, কবরের মধ্যে গিয়েও এই যে সন্তানকে হাফেজে কোরআন বানিয়েছেন, আলেম বানিয়েছেন, তিনি যে আমল করবে, তিনি যে ইলমে দ্বীন শিক্ষা দেবে, তার একটা অংশ ওই কিয়ামতের দিন আপনি পাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রয়োজনীয় কাজ সারার জন্য রাস্তা দিয়ে কোথায় রওনা হইলেন। এই ঘটনাটি তাফসিরে কাবীরের মধ্যে ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়া কোথায় যাইতেছেন, যাওয়ার সময় একটা কবরের পাশ দিয়ে তিনি যাইতেছেন, লক্ষ্য করে দেখেন ওই কবরের মধ্যে আযাব হইতেছে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের মধ্যে আযাব দেখে ওই জায়গা দিয়ে অনেক দূর চলে গেলেন। তার প্রয়োজনীয় কাজ সেরে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ওই রাস্তা দিয়ে আসতেছেন। আসার সময় যখন ওই কবরের কাছে আসছেন, সঙ্গে সঙ্গে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায়া দেখে ওই কবরের মধ্যে এখন আর আযাব হয় না। জোরে কোন সুবহানাল্লাহ।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপারটা কি? যাওয়ার সময় দেখলাম কবরের মধ্যে আযাব হইতেছে, এখন আসলাম, আসার সময় দেখি কবরের মধ্যে আযাব নাই, কারণটা কি? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয় মুসা কালিমুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের সাথে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলতেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রশ্ন করলেন, আল্লাহ, এই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম কবরের মধ্যে আযাব, আসার সময় দেখি কবরের মধ্যে আযাব নাই, কারণটা কি? আল্লাহ রব্বুল আলামিন বলে, মুসারে, যেই লোকটা এই কবরের মধ্যে শায়িত রয়েছে, তিনি যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন তখন তার স্ত্রী গর্ভবতী ছিল। তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তার সন্তান ভূমিষ্ঠ হয়েছে, বড় হয়েছে। ওই সন্তানকে তার মা আজকে মাদ্রাসায় নিয়ে আসছে, ওই ছোট মাসুম বাচ্চাকে মাদ্রাসায় নিয়ে আসছে। মাদ্রাসার হুজুরে হাফেজ সাহেবে, আলেম সাহেবে তাকে প্রথম সবক দিচ্ছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে মুসা, ছোট মাসুম বাচ্চা আমাকে বলতেছে রহমান রহিম, আর আমি তার পিতাকে কবরের মধ্যে আযাব দেব, এটা কখনোই হতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। যখন ওই সন্তান বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রব্বুল আলামিন তার পিতার কবরের আযাব মাফ করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজিরাম, একটা সন্তানকে যদি আলেম বানাতে পারি, একটা সন্তানকে যদি হাফেজে কোরআন বানাতে পারি, দুনিয়ায়ও লাভবান হবে, আখেরাতেও লাভবান হবে। কথা বলেন ঠিক কিনা? একজন সন্তানকে যদি আপনি মাদ্রাসায় দেন, তামাম পৃথিবীতে অসংখ্য কিতাব রয়েছে, কোরআন এমন একটা কিতাব যেই কিতাব থেকে তেলাওয়াত করলে সঙ্গে সঙ্গে আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন এক একটা অক্ষরের বিনিময়ে, এক একটা হরফের বিনিময়ে দশ নেকি দিয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের দুই হাজার নয়শত দশ নাম্বার হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, তিরমিজি শরীফের দুই হাজার নয়শত দশ নম্বর হাদিসের মধ্যে, যে ব্যক্তি পবিত্র কোরআনুল কারীম থেকে একটি হরফ তেলাওয়াত করবে তার জন্য রয়েছে হাসানা একটি নেকি, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আমার নবীজি বলেন, একটি হরফ তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে একটি নেকি নয়, একটি নেকিকে দশ গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, এ মুসলমান ভাইরাম, লা আকুলু আলিফ লাম মিম, আলিফ লাম মিমকে তোমরা একটা হরফ বলো না, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। জোরে কোন সুবহানাল্লাহ। যদি আপনি আমি তেলাওয়াত করি আলিফ লাম মিম, সঙ্গে সঙ্গে আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমল নামায় তিরিশ নেকি লিপিবদ্ধ করে দেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয় মুসলমান ভাই আমার, আপনার সন্তান যদি একজন হাফেজে কোরআন হয়, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দিয়েছেন, এ পৃথিবীর মানুষ, তোমাদের কারো যদি একটা সন্তান কোরআন তেলাওয়াত করে হাফেজে কোরআন হয়ে যায়, তাহলে তিনি কিয়ামতের দিন দশজন লোককে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মিশকাতুল মাসাবির দুই হাজার একশত একচল্লিশ নং হাদিসের মধ্যে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহু বিহিল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতি মিন আহলি বাইতিহি কুল্লিহিম কদ ওয়াজাবাত লাহুন নার। আমার নবীজি তামাম পৃথিবীর মানুষগুলাকে জানিয়ে দেয়, পৃথিবীর মানুষ, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে ফাস্তা জাহারাহু, তারপর কোরআনটা মুখস্থ করে নেবে, ফা আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, আল্লাহ রব্বুল আলামিন যা হালাল করেছেন তা হালাল বলে মেনে নেবে, আল্লাহ রব্বুল আলামিন যা হারাম করেছেন তা হারাম বলে মেনে নিয়ে প্রত্যাখ্যান করবে। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবে। শুধু তিনি জান্নাতের মধ্যে প্রবেশ করবে এমনটা নয়, তার আহলে বায়েতের মধ্য থেকে, তার পরিবারের মধ্য থেকে এমন দশজন মানুষকে সুপারিশ করবে, যেই দশজন মানুষের জন্য জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছিল, অর্থাৎ তারা জাহান্নামে গেছে। এরকম দশজন লোককে সুপারিশ করে আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, যেই সমস্ত মানুষগুলা কোরআন তেলাওয়াত করে, হাফেজে কোরআন একজন আলেম, একজন আলেম সাহেবের ব্যাপারে, একজন হাফেজে কোরআনের ব্যাপারে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে তার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, ইবনে মাজার দুইশত পনেরো নং হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, এ পৃথিবীর মানুষ, তামাম পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যেই মানুষগুলা হলো আহলুল্লাহ, অর্থাৎ আল্লাহর পরিবারভুক্ত। জোরে কোন সুবহানাল্লাহ। এই সমাজের মধ্যে অসংখ্য মানুষ রয়েছে, সব মানুষ আল্লাহ রব্বুল আলামিনের পরিবারভুক্ত নয়। এমন কিছু মানুষ রয়েছে যেই মানুষের ব্যাপারে আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন তারা আমার পরিবারভুক্ত। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন ইবনে মাজার দুইশত পনেরো নং হাদিসের মধ্যে, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস ক্বালু ইয়া রাসূলুল্লাহ মান হুম ক্বালা হুম আহলুল কুরআন আহলুল্লাহি ওয়া খাসাতাহু। যেই সমস্ত মানুষগুলাম সমাজের মধ্যে কোরআন তেলাওয়াত করে, ওই মানুষগুলাই হইল আহলুল কুরআন, আহলুল্লাহ, তারাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের পরিবারভুক্ত। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাই আমার, আমরা যদি নিয়মিত কোরআন তেলাওয়াত করি, আপনার সন্তানকে যদি হাফেজে কোরআন বানান, আপনার কোরআন, আপনার সন্তান দৈনন্দিন কোরআন তেলাওয়াত করবে। কথা বলেন ঠিক কিনা? এরকম যদি দৈনন্দিন কোরআন তেলাওয়াত করে, তাহলে আপনার সেই সন্তান আল্লাহ রব্বুল আলামিনের পরিবারভুক্ত লোক হয়ে যাবে।
শুধু তাই নয় মুসলমান ভাই আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, তিন শ্রেণীর মানুষদেরকে সম্মান করা আল্লাহ রব্বুল আলামিনকে সম্মান করার ন্যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের চার হাজার আটশত তেতাল্লিশ নম্বর হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, তিন শ্রেণীর মানুষকে সম্মান করা আল্লাহকে সম্মান করার ন্যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্না মিন ইজলালিল্লাহি ইকরামা জিশাইবাতিল মুসলিম ওয়া হামিলিল কুরআন গায়রিল গালি ফিহি ওয়াল জাফি আনহু ওয়া ইকরামা জিস সুলতানিল মুকসিত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, তিন শ্রেণীর মানুষকে সম্মান করা আল্লাহকে সম্মান করার ন্যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বরে যে সাইবাতিল মুসলিম, সাদা দাড়িওয়ালা লোক, অর্থাৎ মুরব্বী লোকদেরকে সম্মান করা আল্লাহকে সম্মান করার ন্যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে থেকে আমরা সকলেই মুরব্বী লোকদেরকে সম্মান করব, তাহলে আল্লাহকে সম্মান করার ন্যায়। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নম্বরে ওয়া হামিলিল কোরআন, যেই মানুষটা কোরআন বহন করে, অর্থাৎ হাফেজে কোরআন, হাফেজে কোরআনকে সম্মান করা আল্লাহ রব্বুল আলামিনকে সম্মান করার ন্যায়। জোরে কোন সুবহানাল্লাহ। তিন নম্বরে ওয়া ইকরামাজিস সুলতানিল মুকসিত, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বাদশাকে সম্মান করা আসমানের মালিক আল্লাহ রব্বুল আলামিনকে সম্মান করার ন্যায়। মুসলমান ভাইয়ের, আজকে থেকে আমরা যদি আল্লাহ রব্বুল আলামিনকে সম্মান করতে চাই, এক নম্বরে আমরা সাদা দাড়িওয়ালা লোকদেরকে সম্মান করব, দুই নম্বরে আমরা হাফেজে কোরআনদেরকে সম্মান করব। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয় মুসলমান ভাই আমার, একজন হাফেজে কোরআন যদি দুনিয়া থেকে বিদায় নেয়, জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন তার জন্য ছয় হাজার দুইশত ছত্রিশ তলা বাড়ি উপহার দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয় আবু দাউদ শরীফের এক হাজার চারশত চৌষট্টি নাম্বার হাদিসের মধ্যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, ইয়াকুলু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাহুহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেয়, কিয়ামতের দিন হাফেজে কোরআনকে বলা হবে ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল, যেমনি ভাবে তুমি দুনিয়ায় সুন্দরভাবে ধীর স্থিরভাবে কোরআন তেলাওয়াত করছো তারতিল সহকারে, সেরকম কোরআন তেলাওয়াত করতে থাকো আর উপরে উঠতে থাকো। জোরে কোন সুবহানাল্লাহ। একটি আয়াত তেলাওয়াত করবে, একতলায় উঠবে, এরকম করতে করতে পবিত্র কোরআনুল কারীমের ছয় হাজার দুইশত ছত্রিশটি আয়াত রয়েছে। শেষ আয়াত যখন শেষ হবে ছয় হাজার দুইশত ছত্রিশ তলায় উঠে যাবে, সেটাই হবে তার বাসস্থান। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে দেখেন, আমরা এই যে সহিহ হাদিস থেকে এতক্ষণ আলোচনা করেছি, আমরা এই আলোচনা থেকে জানতে পেরেছি একজন সন্তানকে যদি আমরা আলেম বানাই, একজন সন্তানকে যদি আমরা হাফেজে কোরআন বানাই, তাহলে তার সম্মান কতটুকু। তাহলে আপনার আমার এই সন্তানকে হাফেজে কোরআন আলেম বানানো দরকার আছে না নাই? সকলে বলুন আছে না নাই? সম্মানিত হাজিরিন, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে খুতবায় যে আয়াত তেলাওয়াত করেছি সেই আলোচনার দিকে এখন চলে যাব। এতক্ষণ আমি যে আলোচনা করেছি এটা হলো একটু অতিরিক্ত আলোচনা, যেহেতু মাদ্রাসার মাহফিল তাই আমি একটু মাদ্রাসা ভিত্তিক কিছু আলোচনা করেছি। আজকের এই আলোচনা থেকে আমি কয়েকটি হাদিস তেলাওয়াত করেছি, এর থেকে আমরা সকলেই বুঝতে পেরেছি আপনার আমার সন্তানকে আমরা চেষ্টা করব, আমাদের যাদের ছেলে রয়েছে মেয়ে রয়েছে সকলকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব ইনশাআল্লাহ।